মসজিদের রাস্তা নিয়ে প্রধানের উপস্থিতিতে র*ক্ত*ক্ষ*য়ী সং*ঘ*র্ষে ৭০ বছরের বৃদ্ধা সহ আ*হ*ত হয় ৫ জন। ঘটনা কমলাসাগরের মিয়াপাড়ায়। আ*হ*তদের বর্তমানে চিকিৎসা চলছে রাজধানীর জিবি হাসপাতালে। ঘটনার বিবরণে প্রকাশ, মসজিদের সম্পাদক ও সভাপতি অর্থাৎ শাহজাহান মিয়া ও দুলাল মিয়া এবং তার সাঙ্গপাঙ্গদের আক্রমণে গুরুতর আ*হ*ত হয়েছে ৫ জন। এদিকে সংবাদ প্রকাশিত হওয়া পর্যন্ত পুলিশ কারোর নামে মামলা গ্রহণ করেনি বলে অভিযোগ।
মসজিদের বাউন্ডারি লিয়া তো মসজিদরা আছে না খাস জুত মিলাই আছে, তো আমার বাড়ির রাস্তাটাও খাসের জায়গাতে আছে। তো তারা এই জায়গাটা বেড়া দিত চা, আমার বাড়িতে রাস্তা বন্ধ। তখন আমি কইছি আমার বাড়িতে যাওয়া আসার জন্য রাস্তা নাই। তখন কইতেছে তুমি অন্য হান্দা বিকল্প রাস্তা করো। আমি কি এখন তো কইলে হইতো না, রাস্তা তো লগে লগে হক করা যেত না, টাইম লাগবো, টাইম দিতে হইব। হ্যাঁ, তারা কো না টাইম নাই, এই অক্ষণের ভিত্তি আজকে সিদ্ধান্ত হয়েছে এই এখনই বেড়া হইব আর এটাই লাস্ট দিয়া ফাইনাল ইয়া করে দুলাল মিয়া কইতেছে। তখন আমরা কইতেছি কি না আমরা মানতাম না, মানতি না, না মানবে এটা হচ্ছে পরের ব্যাপার। তখন সাজা নেওয়া উত্তেজিত কথা কইতেছে। তো উত্তেজিত কথার পর থেকে মনে করেন না দুলালে এই ফোন দিছে মিস্ত্রিরা, কয় এখন আইসের বাউন্ডারির কাজ টাজ কর। তখন তার ছেলে মেয়ে মনির হোসেন, কামাল হোসেন, আলন মিয়া, শাহজাহান মিয়া, তারপর যে দুলাল মিয়া, জাহাঙ্গীর মিয়া, দুলালের দুই ছেলে, তারা আইসিরা আমরা ইয়া মারধর শুরু করছে। আর এই ওখানেই তারা এটার কাজ করবো এরকম করে এসে আমরা মারধর করে এসে দেন আমরা কি করছে, আমরা 7 জন 5 জন আ*হ*ত হয়েছে।